এস আলম ও নাবিল গ্রুপের এগারোশো চুয়াল্লিশ কোটি টাকা জালিয়াতি। ভুয়া কোম্পানি খুলে ইসলামী ব্যাংক থেকে সাড়ে নয়শো কোটি টাকা ঋণ নিয়েছে এস আলম ও নাবিল গ্রুপ। এর মধ্যে এস আলম গ্রুপ পেয়েছে চারশো কোটি এবং নাবিল গ্রুপ পেয়েছে সাড়ে পাঁচশো কোটি টাকা। দুই হাজার বাইশ সালে ব্যাংকের সাথে যোগসাজশে এই জালিয়াতি করা হয়। এই ঘটনায় বৃহস্পতিবার প্রতিষ্ঠান দুটির বিরুদ্ধে অর্থঋণ আদালতে মামলা হয়। সুদ আসল মিলে ব্যাংকের মোট পাওনা দাঁড়িয়েছে এগারোশো চুয়াল্লিশ কোটি টাকা। মামলার বিবরণে জানা যায়, মার্কেট মাস্টার অ্যানালাইজার নামে ভুয়া এক প্রতিষ্ঠানের নামে এই ঋণ নেওয়া হয়। এর এমডি মোহাম্মদ শাহ আলম, যিনি নাবিল গ্রুপের কর্মচারী এবং নাবিল গ্রুপের এমডি আমিনুল ইসলামের মামা। কোনো জামানত ছাড়াই ঋণ দেন ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মাওলা এবং বিনিয়োগ ইনচার্জ মেফতা উদ্দিন। ঋণ অনুমোদনের পরও কোনো কিস্তি পরিশোধ করা হয়নি। পরে ছাব্বিশ কোটি টাকার ডাউন পেমেন্ট দিয়ে ঋণ পুনঃ তফসিল করা হয়, কিন্তু পরবর্তী সময়ে আর কোনো অর্থ ফেরত দেওয়া হয়নি। ফলে মূল টাকা, মুনাফা এবং জরিমানা মিলে মোট পাওনা দাঁড়িয়েছে এগারোশো চুয়াল্লিশ কোটি টাকা। মামলায় আসামি করা হয়েছে মার্কেট মাস্টার অ্যানালাইজার লিমিটেড এর এমডি মোহাম্মদ শাহ আলম এবং চেয়ারম্যান শরীফুল ইসলামকে। এদিকে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার সংশ্লিষ্ট স্বার্থ সংশ্লিষ্টদের তেরোশো ষাটটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এসব হিসাবে মোট ছাব্বিশশো উনিশ কোটি টাকা রয়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এর আগে এস আলম পরিবার সহ বারো সদস্যের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। দুদক জানিয়েছে, অনুসন্ধান চলাকালে তারা টাকার স্থানান্তর বা লুকানোর চেষ্টা করছেন, তাই আদালতের নির্দেশে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে।